এই নির্বাচনে যেমন আমরা আমাদের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাইছি ঠিক একইভাবে আমরা এই নির্বাচনে কাজে লাগাতে হবে এই পত্রের কাজে এই মুহূর্তে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে যারা নির্বাচন করছে তাদের মধ্যে একমাত্র বিএনপি সেই রাজনৈতিক দল যেই রাজনৈতিক দলের কর্মসূচি আছে যেই রাজনৈতিক দলের পরিকল্পনা আছে দেশ গঠনে যাদের কর্মসূচি আছে দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য প্রিয় ভাই বোনেরা বিএনপি এই মধ্যে একমাত্র রাজনৈতিক দল যাদের অভিজ্ঞতা আছে দেশ পরিচালনা করার জন্য এই মধ্যে আর রাজনৈতিক দল আছে যাদের অভিজ্ঞতা আছে দেশ চালানোর নাই প্রিয় ভাই বোনেরা দেশ চালানোর অভিজ্ঞতা আর কারণ নাই আগে এই বিশ কোটি মানুষের দেশের যে সকল সুবিধা অসুবিধা সমস্যা আছে সেগুলো যদি সমাধান করতে হয় একমাত্র সেটি বিএনপি পক্ষে করা সম্ভব কারণ অতীতে আমরা দেখেছি উনিশশো চুয়াত্তর সালে যখন দলে বিক্ষ হয়েছিল পরবর্তীতে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কাজে এসে দেশ পরিচালনার দায়িত্ব করে জিয়ারহমান শুধু দুর্ভিক্ষ কবল থেকে বাংলাদেশকে রক্ষা করেন নাই উনি বাংলাদেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করেছেন একই সাথে বিদেশে খাদ্য পর্যন্ত রপ্তানি করেছিলেন আগে দর্বিক পীড়িত বাংলাদেশকে খাদ্যে সাইন সম্পন্ন করেছিল বিএনপি সরকার শহীদ জিয়ালের ভাই বোনেরা নব্বইয়ের পরে যখন দেশে কর্মসংস্থানের সমস্যা যখন দেশে বিভিন্ন অরাজকতা সেই সময় দেশ নেত্রী বলে আজকে আমরা দেখেছি যে নব্বই সেই প্রথম খালেদা জিয়ার প্রথম শাসন হাজার হাজার মেয়ে ফ্যাক্টরি হয়েছিল এবং মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল শুধু তাই নয় আমরা দেখেছি খালেদা কিভাবে এই দেশের মেয়েদের শিক্ষিত করার জন্য ক্লাস থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষা ব্যবস্থা মেয়েদের জন্য ফ্রি করে দিয়েছিলেন প্রিয় ভাই বোনেরা এই সকল থেকে প্রমাণিত হয় যে দেশ যদি পরিচালনা করতে কেউ জানে কোন রাজনৈতিক দল জানে সেটি হচ্ছে বিএনপি প্রিয় ভাই বোনেরা দু সালে যখন বিএনপি সরকার গঠন করে আপনাদের সমর্থনীয় বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে তখন বিএনপির কাজে ছিল তখন বাংলাদেশের কাজে ছিল দুর্নীতির তকমা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পরিচালিত সরকার দু হাজার ছয় সালে যখন সরকার ছেড়ে যায় তখন বেগম খালেদা জিয়া সরকার সেই বাংলাদেশকে দুর্নীতির তৎমা থেকে বের করে আনতে সক্ষম হয়েছিলেন আগে এই দেশে যে ষোলো বছর ধরে আমরা দেখেছি সেই বের করতে হয় তাহলে একমাত্র সেটি করা সম্ভব কারণ বিএনপির সেই অভিজ্ঞতা আছে খালেদা জিয়ার সময়ে দুর্নীতি দমন কমিশন যেটা করা হয়েছিল সেটিকে সম্পূর্ণ স্বাধীন রাখা হয়েছিল যে কোনো কোনো ব্যক্তির যদি দুর্নীতি তদন্ত করতে হতো তাহলে তারা স্বাধীন তদন্ত করতে পারতো তাদেরকে সরকারের পক্ষ থেকে কোন রকম পারমিশন নেওয়ার দরকার ছিল না খালেদা জিয়ার সেই হিম্মত ছিল বলে বিএনপি সরকারের সেই হিম্মত ছিল বলে তারা দুর্নীতি দমন কমিশনকে একশো ভাগ স্বাধীন করে দিয়েছিল প্রিয় ভাই বোনেরা

দেশের পরিচালনার দায়িত্বে পেলেন কিভাবে উন্নয়ন হয়েছিল দেশের আইন শৃঙ্খলা অবস্থা একইভাবে দেশ নেত্রী খালেদা জিয়া যখন দেশের শাসন পরিচালনা করছিলেন সেই সময়ে কিভাবে চাদামাজি কিভাবে বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ করেছেন মা সেই সব নিরাপদে যে কোনো সময় রাস্তায় করতে পারতো কোনো ব্যবসায়ীরা খুব মাহারি সকল ধরনের ব্যবসায়ীরা নিরাপদে তাদের ব্যবসা বাণিজ্যে সব কিছু করতে পারতো অর্থাৎ এই ও বিএনপি আছে কিভাবে দেশকে দুর্নীতির থেকে টাউন্ডে বের করে নিয়ে আসতে হয় কিভাবে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে হয় কিভাবে মানুষের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয় কীভাবে নারীদের শিক্ষার ব্যবস্থা করতে হয় কীভাবে দেশের মেল কারখানা তৈরি করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে এই সকল কিছু অভিজ্ঞতা বিএনপি আছে সেজন্যই আমি আপনাদেরকে বলেছি যে দেশকে যদি সঠিকভাবে পরিচালনা করতে হয় দরকার কর্মসূচি দেশকে যদি মানুষের প্রত্যাশিতভাবে প্রত্যাশিত প্রত্যাশার দেশ পরিচালনা করতে তাহলে দরকার পরিকল্পনা যা বিএনপি আছে এবং দেশকে যদি সমৃদ্ধিকে নিয়ে যেতে হয় বিশ কোটি মানুষের দেশ চালানো এত সহজ ব্যাপার নয় কিন্তু সেটির জন্য তার অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতা একমাত্র আছে দলের আছে আছে প্রিয় ভাই বললাম আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমাদের সহকর্মীরা আমাদের ছোট ভাইরা গত ষোলো বছর জীবন উৎসর্গ করেছে গত জুলাই আগস্টে বহু মানুষ জীবন উৎসর্গ করেছে মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে জীবন বাঁচিয়ে জীবন উৎসর্গ করে এই দেশকে স্বাধীন করেছে জুলাই যোদ্ধারা চব্বিশ সালে স্বাধীনতাকে রক্ষা করেছে এখন আমাদেরকে দেশ গঠন করতে হবে এই দেশকে

পাশে ফেলেছে বিপদে আপদে সকল সময় এই এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছে আগেই এই এলাকায় দাঁড় বেড়ে ওঠা এই এলাকার মানুষের সাথে দাঁড় উঠা বসায় একমাত্র তারই পক্ষে সম্ভব এই এলাকার উন্নয়ন করা একমাত্র তারই পক্ষে সম্ভব এই এলাকার মানুষের বিপদে আপদে তাদের পাশে থাকা তাদেরকে আপনারা বারো তারিখ পর্যন্ত দেখে রাখবেন বারো তারিখ ইনশাল্লাহ নির্বাচিত হলে তেরো তারিখ থেকে হাবিবের দায়িত্ব হচ্ছে এই ঢাকা নয় এলাকার প্রত্যেকটি মানুষকে দেখে রাখা এলাকার উন্নয়ন দেখে রাখা এবং আমিকে আমি যে কাজ করতে এলাকার জন্য সে কাজ করছে ভাই বলে না কথা অনেক হয়ে গিয়েছে এখন কথা আমাদেরকে বন্ধ করতে হবে আমাদেরকে এখন কাজ করতে হবে কিসের কাজ দেশ গঠনের কাজ করতে হবে দেশনেত্রী বেগম খালেদার যা সকলেই আপনারা এই মানুষটিকে চেনেন এই মানুষটি শত অত্যাচার নির্যাতন জুলুমের মুখোমুখি হয়েছে এবং তার সাক্ষী এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষ কিন্তু এই খালেদা জিয়াকে প্রস্তাব দেওয়া হয়েছিল শহীদ আসলের পক্ষ থেকে যে উনি যদি বিদেশ চলে যান তাহলে সকল জেল জুলুমটাকে তাকে মুক্তি দেওয়া খালেদা জিয়া একটি কথা বলেছিলেন বাংলাদেশ আমার প্রথম ঠিকানা বাংলাদেশ আমার শেষ ঠিকানা বাংলাদেশের মানুষ আমার পরিবার আমি এদেরকে ছেড়ে কোথাও যাব না খালেদা জিয়া আপনাদেরকে ছেড়ে কোথাও যাননি স্বীদের হাতে প্রিয় ভাই বলে এই দেশ খালেদা জিয়া জিয়াউরের প্রথম এবং শেষ ঠিকানা একইভাবে আমরা যারা এখানে উপস্থিতছি প্রত্যেকটি মানুষের প্রথম এবং শেষ ঠিকানা বাংলাদেশ আসুন এই বাংলাদেশকে আমাদেরই গড়ে তুলতে হবে এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে অন্য দেশ যদি তাদের দেশের ভাগ্যের পরিবর্তন করতে পারে আমরা কেন তাহলে করতে পারব না পারবো না কেউ ভাই বোনরা আসুন বারো তারিখে নির্বাচন শুধু ভোটের নির্বাচন হবে না বারো তারিখে নির্বাচন হবে দেশ গঠনের নির্বাচন বারো তারিখের নির্বাচন হবে মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন বারো তারিখের নির্বাচন হবে দেশের ভাগ্য পরিবর্তনের নির্বাচন সেজন্য আমি সবসময় একটি কথা বলি কর্মকাজ গর্ব দেশ সবার আগে সবার আগে কিভাবে বাংলাদেশ কর্মকাজ শুনি না জোরে গর্ব দেশ সবার আগে বাংলাদেশ ভাই নির্বাচনী জনসভার প্রতিজ্ঞা হোক আজকের নির্বাচনী জনসভার শপথ হোক আমাদের করবো কাজ করব দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ বাংলাদেশ জাতীয় দল ধন্যবাদ